আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি এমন একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কেউ কারো সম্বন্ধে কিছু বললে সাথে সাথেই সেটার অ্যাকশন রিয়াকশান শুরু হয়ে যাচ্ছে। একটা জিনিস মানে আশ্চর্য লাগে যে বিএনপি এবং NCP এনারা দুইটাই তো দুইটা দল, ঠিক না? তাহলে বিএনপি NCP কে এখন কেন প্রতিপক্ষ মনে করতেছে? এটা তো একটা মানে খুব দুঃখের বিষয় আর কি। NCP অল্প সময়ের মধ্যে তারা একটা ভালো অবস্থান তৈরি করেছেন, এতে তাদের স্বাগত জানানো উচিত। সারা বাংলাদেশে যতবার আন্দোলন হয়েছে ছাত্ররা আন্দোলনে অংশগ্রহণ করছে এবং তারাই সাকসেস হয়ে গেছেন, এবং পরবর্তীতে সেই ছাত্ররা আর কোনো দায়িত্ব পালন করেন নাই, অন্যরা দায়িত্ব পালন করেছেন, যার কারণে বাংলাদেশের কোনো উন্নয়ন হয়নি, 53 বছরে কোনো অগ্রগতি হয়নি। যারা ক্ষমতায় গেছেন তারা নিজস্ব সম্পত্তি বৃদ্ধি করেছেন, ক্ষমতা বৃদ্ধি করেছেন, মানুষকে মানুষ মনে করেন নাই, এই জন্য উন্নয়ন হয়নি। কিন্তু 24-এ যে গণ অভ্যুত্থানটা হলো, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে সকল বড় বড় রাজনীতি দল ছিল তারা কিন্তু অনেক উপকার পেয়েছেন। এটার কৃতজ্ঞতা বোধটা তাদের এখন এই এক বছর পরে হারিয়ে গেছে। 24-এর গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে খালেদা জিয়া এখন পর্যন্ত জেলে থাকতেন, তারেক জিয়া বিদেশে থাকতেন, সালাউদ্দিন দেশের বাইরে থাকতেন। এনারা এখন পর্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করে না। কেন করে না সেটা আমরা জানি না। তবে খালেদা জিয়ার একটা বক্তব্যে শুনেছিলাম যে সে সেই বক্তব্যটা বলেছিল যে বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। একবার আওয়ামী লীগ ক্ষমতায় থাকবেন, তার একবার বিএনপি ক্ষমতায় থাকবেন, এর কোনো বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট হওয়ার কারণে তারা দেশ থেকে পালিয়ে গেছেন, তারা তাদের হিসাব বাদ, তারা ক্লোজ। কিন্তু বিএনপি তো এখন ক্ষমতায় মানে যাওয়ার প্ল্যানিং করতেছেন, তারা ক্ষমতায় যাবেন। যেমন বিএনপি যে কোনো বিষয় তাদের গায়ের মধ্যে নিয়ে নেন, এটা কিন্তু ঠিক না। যেমন দেখেন, ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছিলেন একটা দল খেয়ে গেছেন, আরেকটা দল খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাতে বিএনপিরা অটোমেটিক্যালি তার ঘায়ে মানে দোষটা তাদের নিজের ঘাড়ের উপর নিয়ে নিছে। আজকে নাসির উদ্দিন পাটোয়ারি চিটাগংয়ে যে বক্তব্যটা দিয়েছেন তা সে কিন্তু কারো নাম উল্লেখ করে নাই। সে কিন্তু বলেছেন যে দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, একটা মানে সে একটা নির্দেশনা দিয়ে বলছেন, কিন্তু সালাউদ্দিনের নাম কিন্তু নেননি। দেখেন, এখানে ব্যক্তিগত বিষয়টা তো দাঁড়াচ্ছে না, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আলোচনার বিষয়। আপনি কেন নিজের ঘাড়ের উপর দায় নিচ্ছেন? এবং এটা এটা এখানে তো দেশের স্বার্থে কথা বলবেন, আপনি ব্যক্তির স্বার্থে অন্য জনগণকে, মানুষকে এখানে জড়িত করে তাদের NCP র গালে গালে জুতা মারো তালে তালে এই ধরনের কথাগুলো বলতেছেন, এটা কি ভালো জিনিস হলো? কেউ যদি বিএনপির গালে গালে জুতা মারো তালে তালে এই কথাটা যদি বলে তাহলে কেমন লাগবে? তো কোনো বড় দলের ছত্রছায়া ছাড়া, বড় দলের সাপোর্ট ছাড়া কোনো নেতাকর্মী, তৃণমূল পর্যায়ের কোনো নেতাকর্মী, কোনো পাতি নেতাও একটা কথাও বলবে না, কারণ কারো এত সাহস নাই। যখনই দলীয় নেতারা, নেতাকর্মীরা, বড় বড় ঊর্ধ্বতন নেতাকর্মীরা যখন তাদেরকে অর্ডার দেয়, তারা তখন তাদের কথার উপরে ডিপেন্ড করে এই অন্যায় অত্যাচারগুলো করে। তাহলে আমরা যারা বড় বড় নেতাকর্মী আছেন তারা কেন এসব প্রশ্রয় দিচ্ছেন? তাহলে এগুলা করার জন্যই কি আপনাদের ক্ষমতা দরকার? এই ধরনের প্রতিশোধ, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, দখলবাজি, চাঁদাবাজি এগুলো করার জন্যই কি আপনাদের ক্ষমতা দরকার? দেশকে পরিচালনা করার জন্য তো সরকারকে জনগণ ট্যাক্স দিয়েই থাকেন। দেশকে পরিচালনার জন্য তো সাধারণ মানুষের থেকে টাকা পয়সা নিয়ে তো দেশকে পরিচালনার জন্য টাকা ম্যানেজ করা হচ্ছে। তাহলে চাঁদাবাজি কেন দরকার? চাঁদাবাজি কেন দরকার? প্রত্যেকটা দলের একটা নিজস্ব সেট আপ ম্যান থাকে, নিজস্ব গতিবিধি থাকে। এখন যদি এরকমই হয়ে থাকে যে চাঁদাবাজির জন্যে, দখলবাজির জন্যে আপনাদের ক্ষমতা দরকার, এই ক্ষমতা সাধারণ জনগণ চায় না। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বলতে পারি যে আপনারা সমস্ত দলমত নির্বিশেষে সবাই মিলে একসাথে একটা দেশকে গঠন করুন, দেশকে পরিচালনা করুন। অন্যের কথা শুনে যদি আপনারা দেশের ক্ষতি করেন, এটা নিজের ক্ষতি। মানুষ কতদিন বাঁচে? আপনারা ক্ষমতায় যাওয়ার পরে আপনারা যদি ভালোভাবে দেশকে পরিচালনা করতে পারেন, তাহলে সারা জাতি আপনাদেরকে স্বর্ণাক্ষরে লিখে রাখবে। কিন্তু যদি আপনারা উল্টাপাল্টা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেন, সেটাও কিন্তু মানুষ ভুলবে না। সুতরাং এই যে এই কর্মকাণ্ডগুলো আপনারা করেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এমন কোনো কাজ কর্মকাণ্ড করবেন না যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। একজন উদ্ধৃতি দিয়ে, উদাহরণ দিয়ে বলতে পারে, কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা সাধারণ জনগণকে লেলিয়ে দিবেন। যারা এই ধরনের কাজ করে, কারণ তারা তো 10টা মানুষ, 10 জন মানুষ অন্যায় অত্যাচার করতেছে, 10 জন মানুষ জুলুম করতেছে, 10 জন মানুষ চাঁদাবাজি করতেছে। সাধারণ মানুষ তো 10 জন না, সাধারণ লক্ষ লক্ষ মানুষ সাধারণ মানুষ, যারা মনে প্রাণে জানে আপনারা কি করতেছেন, তারা বিশ্বাস করে যে আপনারা আসলে অন্যায় করতেছেন না অত্যাচার করতেছেন, যা জুলুম করতেছেন। বললে তো তখন হয়ে যায় অপরাধ। কিন্তু এই জিনিসগুলো আসলে ঠিক না।
আপনারা যেই নীতিতে চলতেছেন সেই নীতিতে তো আসলে দেশ চলবে না, এই নীতিতে তো দেশ চালানো মুশকিল। জামাত শিবির একটা দল, তারা তো কখনো চাঁদাবাজির সাথে লিপ্ত, কারো বলা কেউ তো বলতেছে না যে জামাত চাঁদাবাজি করে, জামাত দখলবাজি করে, জামাত অত্যাচার জুলুম নির্যাতন করে, কেউ তো বলতেছে না। তাহলে একটা বড় দল, এই বড় দলের মদদে মানুষকে মানুষ পাথর মেরে হত্যা করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকেও পাথর মেরে হত্যা করতেছে। এই কাজগুলা কেন হচ্ছে? এত বড় সাহস তো সাধারণ মানুষের হয়নি, এত বড় সাহস তো পাতি নেতাদের হয়নি, তাদেরকে সাহস দেওয়া হচ্ছে বিধায় তো তারা এই অন্যায় কর্মকাণ্ড করতেছে। যদি ক্ষমতায় যায় তাহলে তো তারা আরও সাহস পেয়ে যাবে। তো সাধারণ মানুষ যেটা ভালো বুঝে, সাধারণ মানুষ যেটা বুঝে ভালো মন্দ, সেটা আপনারা কেন বুঝেন না? আপনারা তো জনপ্রতিনিধি, আপনাদের বুঝার কথা। সবাই যেটা ভালো বলতেছে সেটা আপনারা মেনে নেন। ক্ষমতায় যদি, আমি জানি না কারা ক্ষমতায় যাবে, কিন্তু যারাই ক্ষমতায় যান তারা যদি ভালো কাজ করেন তবেই না আপনারা ভালো, জনগণের কাছে ভালো হবেন, ভবিষ্যতে আপনারা প্ল্যানিংয়ে ভালো কাজ করতে পারবেন। এখন একটা দল, নতুন একটা দল তৈরি হয়ে গেছে, ছাত্ররা দেখতেছে যে 54 বছরে, 53-54 বছরে দেশের উন্নয়ন হয়নি। দেশের উন্নয়ন না হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ছাত্ররা অন্যায়দের প্রতিবাদ করছে, দেশকে পুনর্গঠন করছে, কিন্তু তারা দায়িত্ব নেয়নি। এখন তারা দেখতেছে যে না, আসলে এটা ঠিক হয়নি, এই জন্য তারা একটা দল করছে। সে দল গঠন করার পরে তার মাধ্যমে দেশকে ভালো পজিশনে নিয়ে যেতে চায়। তারা সাধারণ মানুষের ভালো চায়, তারা সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বুঝে, তারা সেভাবে কাজ করতে চাচ্ছে। যারা এখন দলীয় দল গঠন করছে তারাও তো ওই আবু সাইদের লাইনে থাকতে পারতো, তারাও তো মারা যেতে পারতো, ঠিক না? তো তারা যখন দেখছে তার বন্ধু, তারা যখন দেখছে তাদের বন্ধু, তাদের বোন, ভাই বোন, বন্ধুগণ, আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা দেখছে যে তারা তার নিজের সহকর্মী, নিজের সাথে কাজ করছে যারা, তারা সাথে সাথেই মারা যাচ্ছে, কারো কারো হয়রানি হচ্ছে, তারা নিজেরাই তাদের লাশ কাঁধে করে নিয়ে মেডিকেলে নিয়ে গেছে। তখন তারা তো চিন্তা করছে যে এত 2000 মৃত্যু, এটা তাদের মনকে নাড়া দিয়েছে বলেই তো তারা দেশকে সুন্দরভাবে পরিচালনা করতেছে। তাদের উদ্দেশ্য তো সৎ, তাদেরকে কি করা উচিত? সাপোর্ট করা উচিত। তারা কোনো ভুল করলে তাদেরকে ভুল ধরিয়ে দেওয়া উচিত। তারা কেমনে রাজনীতি করবে, কিভাবে আগাবে, কিভাবে মানে সংগঠন তৈরি করতে পারবে, কিভাবে দেশকে পরিচালনা করতে পারবে, যারা বয়স্ক রাজনীতিবিদ তাদের উচিত তাদেরকে সাপোর্ট করা। তা না করে তারা কি করতেছে, তাদের বিরোধিতা করতেছে। এখন NCP হয়ে গেছে বিএনপির মূল বিরোধী দল। NCP র জনসমাবেশে লক্ষ লক্ষ লোক আসতেছে, তাদের এটা সহ্য হচ্ছে না। আরে ভাই, আপনারা বিএনপি বড় দল, ক্ষমতায় যান, অসুবিধা তো নাই, কিন্তু একটা রাজনৈতিক দলকে আপনাদের সাপোর্ট করতে সমস্যা কি? যারা দেশ গঠন করতে চায় তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, এটাই তো স্বাভাবিক। এখন যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিতে আমি একটা জিনিস বুঝতেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, সাধারণ জনগণ হিসেবে ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যে NCP যারা নেতাকর্মী আছেন তারা অত্যন্ত বিপদগ্রস্ত অবস্থায় আছেন। যদিও তারা শক্তি সামর্থ্য দেখাচ্ছেন, কিন্তু বাস্তবতা এটাই যে তারা খুব বিপদের মধ্যে আছেন। আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসেন তাহলে NCP র একজন নেতাকর্মীকেও জীবিত থাকতে দিবেন না। এটা আমার ব্যক্তিগত মতামত। তারা তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারবেন। জামাত শিবিরের লোককে যেমন ফাঁসিতে ঝুলিয়ে মারছেন, বিএনপির নেতাকর্মীদেরকে যেরকম মনে করতো যে এরা হচ্ছে খারাপ সন্ত্রাসী, তাদেরকে প্রয়োজনীয় অনুসারে তাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছেন। বাবরকে যেরকম জেলে রাখছেন, খালেদা জিয়াকে জেলে রাখছেন, বিভিন্ন নেতাকর্মীকে বিভিন্নভাবে জটিলতায় ফেলে রাখছিলেন। 24-এর আন্দোলনের কারণে তো তারা মুক্তি পেয়েছেন, এটা তো বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে। কিন্তু এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, বিএনপি NCP র বিরুদ্ধে চলে গেছেন, NCP র নেতাকর্মীকে তারাই আক্রমণ করতেছেন, চিটাগংয়ে আক্রমণ করছেন। এটা তো ঠিক না। এটা তো তাহলে তো আওয়ামী লীগই হয়ে গেল, বিএনপিও তো তাহলে আওয়ামী লীগের মতো কার্যক্রম করতেছেন। এখন একটা বিষয় দাঁড়িয়ে গেছে যে যদি কোনো সরকার ক্ষমতায় যায় তাহলে একটা দল মানে একটা গোষ্ঠী তাদেরকে পতন করার জন্য কিন্তু প্রস্তুত, সেটা হচ্ছে ছাত্র জনতা। ছাত্রদের কিন্তু একটা দল হচ্ছে NCP, তাদের কিন্তু একটা সংগঠনও আছে। তারা যদি দেখে যে এই দলটা ক্ষমতায় গেছে কিন্তু তারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের সাথে জড়িত, তারা ভালো কাজ করতেছে না, তারা খারাপ কাজ করতেছে, এটা কিন্তু বিএনপির লোকজন জানে, বিএনপির নেতাকর্মীরা জানে যে একটা গোষ্ঠী আছে যারা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এবং 6 মাসও ক্ষমতায় থাকতে দিবে না। তারা যদি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করতে থাকে, এটা তো সবার নজরে পড়বে, এখন যেমন পড়তেছে। তো সেক্ষেত্রে তারা এই নেতাকর্মীদেরকে কিভাবে নিধন করা যায়, এই নেতাকর্মী মানে NCP নেতাকর্মীকে কিভাবে সরিয়ে ফেলা যায়, এই যে বড় বড় ভাইটাল যারা লিডার আছে, সার্জিস, তারপরে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, নাহিদ, এরা যারা আছেন এরা কিন্তু সংগঠনের হেড, এরা মুখ্য সমন্বয়ক, এরা কিন্তু মূল দলকে পরিচালনা করতেছে। তো তাদের কি নিশ্চয়তা?
জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাদের কি নিশ্চয়তা, তাদের কি সিকিউরিটি? তাদেরকে যে হত্যা করবে না, তাদেরকে যে মেরে ফেলবে না, এর নিশ্চয়তাটা কি? কারণ একটা বড় দল জানে যে এরা ক্ষমতায় যদি থাকে, এরা যদি নেতৃত্বে থাকে, তাহলে পরবর্তীতে আবার সংগঠন তারা ওই ফ্যাসিস্ট সরকারকে যেভাবে পতন করেছেন, 6 মাস পরে তারা আবার এই সরকারকে পতন করিয়ে দেবেন। সুতরাং এই সরকার কিন্তু তাদেরকে ভালো চোখে দেখবে না, তাদেরকে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে ধ্বংস করে দেওয়া, মেরে ফেলার চেষ্টা করবে যে এরা থাকলেই আমাদের বিপদ। তাহলে সেরকম পরিস্থিতিতে কেন এই নেতাকর্মীরা থাকবে? এদের সিকিউরিটি কি? সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, সাধারণ জনগণের পক্ষ থেকে আমি সাধারণ একজন নাগরিক, সেই অনুপাতে আমি চাই দেশের ভালো, দেশের ভালো চাই, দেশের উন্নয়ন চাই। দেশ যদি ভালো থাকে সাধারণ মানুষ ভালো থাকবে। কেউ যদি দল নাও করে, দেশ যদি ভালো থাকে সেই জনগণ ভালো থাকবে। আকাশে যদি সূর্য ওঠে, সে সূর্যের আলো সকল মানুষের গায়ে পড়ে। সুতরাং কেউ যদি মনে করে যে না, এই সরকারের ক্ষমতার সুযোগ সুবিধা আমরা নিব না, এই সরকার ভালো করতেছে করুক, তারপরে যদি সরকার ভালো করে, সেই লোক যদি কোনার ভিতরেও লুকিয়ে থাকে, দ্রব্যমূল্যের দাম যদি নিয়ন্ত্রণে থাকে, তার চলাফেরা যদি ভালো থাকে, সে অবশ্যই সেই সরকারের সুফল পাবে। আকাশে যদি রোদ উঠে, তাহলে আপনার জানালার দরজার ফুটা দিয়ে, আপনি যদি অন্ধকারেও বসে থাকেন, জানালা দরজার ফুটা দিয়েও কিন্তু আলো আসবে। সুতরাং আমরা চাই একটা আলোকিত সরকার। কোনো দলের মন্তব্য আমি করি না, কোনো খারাপ মন্তব্য করতে চাই না। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, যেই সরকারি ক্ষমতা আসুক, NCP ক্ষমতা আসুক, তারা যদি অন্যায় করে তাহলে তাদের বিচার হবে, একটা গোষ্ঠী তাদের বিচার করে দেবে। আর যদি তারা ভালো করে, সেই সূর্যের মতো আপনি অবশ্যই তার সুফল পাবেন। সূর্যের আলো যেরকম সকল মানুষের গায়ে পড়ে, সেরকম সকল সুযোগ সুবিধা আপনি পাবেন। সেটা বুঝতে হবে না, দেখতে হবে না, অটোমেটিক্যালি পাওয়া যাবে। আর যদি সুফল দুঃখ হয়, সেটা বোঝা যায় যে হ্যাঁ, ওই জায়গাটাতে এরকম সমস্যা তৈরি হয়েছিল বা এরকম সমস্যা হচ্ছে, এটারও সমস্যা মানুষ পায়। যেমন এই যে হত্যা হচ্ছে, এটার দুঃখ কে পায়নি? পাথর মেরে হত্যা করা হচ্ছে, এটার সারা বাংলাদেশের মানুষ বুঝতেছে যে একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, জাহিলিয়ার যুগের মতো, পূর্বে জাহিলিয়ার যুগের মতো একটা মানুষকে হত্যা করা হলো। সেটা এমন কোনো মানুষ নাই যে বাংলাদেশে জানে না। কারা করলো, কোন দল করলো, এটা অন্যায় করছে না? যে দল অন্যায় করছে তাদেরকে বহিষ্কার করা হয়েছে না? তাহলে বহিষ্কার করাটা তো বিষয় না, বিষয় হচ্ছে উপযুক্ত শাস্তি। তাকে যদি চৌরাস্তার মাথায় নিয়ে যায়, ফাঁসি দিয়ে দেওয়া হয়, আরও 10 জন ভয় পাবে, যে সন্ত্রাসী ভয় পাবে যে এই নেতার পক্ষে যাব, পরে তো আমারই ফাঁসি হয়ে যাবে। সবথেকে বড় বিষয় হচ্ছে জীবিত থাকা, সবথেকে বড় সাকসেস হচ্ছে টিকে থাকা।
একটা নেতাকে ব্যবহার করতেছে টাকা পয়সা দিয়ে, তাদের ভয় দেখিয়ে ব্যবহার করা হচ্ছে, সেটা পরবর্তীতে সেই লোকের ফাঁসি হয়ে যাচ্ছে। কিন্তু আসলে তো সে অপরাধী না, সে তাকে ব্যবহার করা হচ্ছে, এমনভাবে ব্যবহার করা হচ্ছে যে মানুষ যেন ভয় পায়। তা আমরা তো ভয় পাওয়ার জন্য সরকার চাই না, ভয় দেখানোর সরকার তো আমরা চাই না। আমরা চাই হচ্ছে শান্তিপূর্ণ একটা সরকার, যে সরকারটা সাধারণ মানুষের উপকার করবে। যা বলতেছিলাম যে NCP র নেতাকর্মীরা এত ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তারা তো কোনো খারাপ আবদার করে নাই, খারাপ দাবি করে নাই, তারা সন্ত্রাসী করে নাই, তারা অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করে নাই। তারা বিভিন্নভাবে ইনফরমেশন পাচ্ছে যে এই দলের নেতা ওই দলের নেতা এই করতেছে ওই করতেছে, বিধায় তারা এই প্রসঙ্গগুলো তুলে ধরতেছে এবং তারা সংস্কার চাচ্ছে। সংস্কার কে না চায় ভাই? সংস্কার করার পরেই তো আপনি ক্ষমতায় গেলে আপনি ভালো করবেন। 54 বছরে তো সংস্কার হয়নি, খালি চোখে দেখানো, আঙ্গুল দেখানো, মানুষকে সলিম বুঝ দেওয়া। এই ধরনের জনগণ কিন্তু এখন অনেক বুঝে, জনগণ অনেক কিছু বুঝে, অনেক কিছু জানে। এখন মানুষের হাতে হাতে মুঠোফোনে সব কিছু মানুষ দেখতেছে, বুঝতেছে। মানুষকে এখন আর অন্ধকারের মধ্যে রাখা যাবে না। মানুষের অন্তরে কথা বলতেছে এখন, মানুষের অন্তর বিবেক কথা বলে, ভোটে সব প্রয়োগ করে দেবে। এখন ধরেন একটা দল, বড় দল একটা ক্ষমতায় গেল, যাওয়ার পরে এই নেতাদের নিশ্চয়তা কি, এই নেতাদের সিকিউরিটি কি? আমি সরকারের কাছে এই জন্য আবেদন করি যে সরকারকে, বর্তমান সরকারকে রিকোয়েস্ট করি যে সমস্ত দলের নেতাকর্মীদের সিকিউরিটির ব্যবস্থা করুন, নইলে যে দল ক্ষমতায় যাবে সে তার ক্ষমতার অপব্যবহার করবে, ক্ষমতার আইন চেঞ্জ করে ফেলবে, সংবিধান চেঞ্জ করে ফেলবে, তাদেরকে হত্যা করবে, তাদেরকে নিধন করার চেষ্টা করবে টিকে থাকার জন্যে। অবৈধভাবে টিকে থাকার তো দরকার নাই, তারপরেও তারা টিকে থাকবে। ফ্যাসিস্ট সরকার কে তৈরি করেছিল ভাই? অতীতের কথা চিন্তা করুন তো, ফ্যাসিস্টটা কারা? নির্বাচন করার পরে তারা কারা ক্ষমতায় জোর করে দখল করেছিল? এগুলো মনে রাখতে হবে। সুতরাং আমাদের সংস্কার দরকার। হ্যাঁ, প্রত্যেকটা দলে ভালো খারাপ সব মানুষ আছে। আমাদের খারাপগুলাকে বাছাই করে ভালো যারা আছে তাদেরকে নিয়ে রাজনৈতিক দল গঠন করুন, দেশকে ভালোভাবে পরিচালনা করুন, দেশের মানুষ উপকৃত হবে। বারে বারে জনগণই আপনাদেরকে জোর করে ক্ষমতায় নিয়ে আসবে, আর নইলে আমাদের দেশের উন্নয়ন একেবারেই অসম্ভব। ব্যক্তি স্বার্থ দেখতে গিয়ে, ব্যক্তিগত ক্ষমতা দেখাতে গিয়ে অন্য সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলীয় অন্যরা নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতি কেউ চায় না। আমরা কেউ চাই না দেশের ক্ষতি হোক, জনগণের ক্ষতি হোক, বড় বড় রাজনৈতিক নেতারা বিপদে পড়ুক, এটা কেউ চায় না। আমরা চাই শান্তি, শান্তি, শান্তি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।